এরপরে ভাই আদনান আপনি লিখেছেন, ভুল চিকিৎসায় এক মাদ্রাসার ছাত্র মারা গেছে, এমন ঘটনা প্রায় ঘটছে। ডাক্তার অবহেলা রোগী মারা গেলে সেই ডাক্তার আল্লাহর কাছে হত্যাকারী হিসাবে উঠবে কিনা? ভাই আদনান, আপনার প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই যে ডাক্তার যদি ইচ্ছাকৃতভাবে কোনো রোগীর প্রতি অবহেলা করেন এবং সেই কারণে রোগী মারা যায়, তাহলে তো অবশ্যই তিনি খুনি হিসাবে আল্লাহ তাআলার কাছে দায়ী থাকবেন। একটা মানুষের জীবনের মূল্য কত বেশি আমরা অনেকে হয়তো সেটা জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মানুষের জীবনের মূল্য কি হাঁকিয়েছেন? আল্লাহ বলেছেন, যে ব্যক্তি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, কেমন যেন সে গোটা বিশ্বের সমস্ত মানুষকে হত্যা করলো, গোটা পৃথিবীর মানুষকে হত্যা করা হলো একজন মানুষকে হত্যা করা এটার একই। অর্থাৎ একজন মানুষের জীবনহানি হয়ে যাবে আপনার অবহেলার কারণে, বিষয়টা হলো গোটা পৃথিবীকে ধ্বংস করে ফেলা, গোটা পৃথিবীর সমস্ত মানুষকে শেষ করার মতো অপরাধ। অতএব কোনো ডাক্তার তিনি অবহেলা করে কোনো রোগীকে মৃত্যুর মুখে ঠেলে দিলে অবশ্যই তিনি আল্লাহর কাছে খুনি হিসেবে উঠবেন, বিবেচিত হবেন। আর যদি তার অবহেলাটা অনিচ্ছাকৃত হয়, তার অজান্তে হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে এই পর্যায়ের অপরাধ হবে না, কিন্তু তারপরে সেটি অপরাধী এবং সেজন্য তাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, হতে পারে। তবে অনেক সময় এমন হয় যে ডাক্তার ইথিক্যালি কোনো ভুল করেননি, বাবা মা হয়তো তারা আবেগী হয়ে বা আপনার লাশের যারা ওয়ারিস তারা আবেগী হয়ে ডাক্তারের উপরে নানান কথা তুলে থাকেন, আপত্তি তুলে থাকেন। এই সমস্ত ক্ষেত্রে আমরা জানি, আমাদের কমন সেন্স বলে যে একটা নিরপেক্ষ সুষ্ঠু তদন্ত হওয়া দরকার যে বাস্তবে কি ঘটেছে, আসলে কি ডাক্তার সাহেব কোনো ত্রুটি করেছেন নাকি বাবা মার ধারণা নিছকই অমূলক। তো এ ধরনের তদন্ত হলে বাস্তবতা কি সেটি বেরিয়ে আসে। আমরা সংশ্লিষ্ট যে ঘটনার কথা প্রশ্নে দেখলাম, একজন হেফজখানার ছাত্র ডেঙ্গুতে মারা গেছেন এবং পানির জন্য হাহাকার করেছেন, এক ফোঁটা পানি অন্তত মানে ঠোঁটটা ভেজাতে চেয়েছেন ডাক্তার, সেটিও দেননি। তো যদি কোনো রোগীকে পানি দেওয়াটা রিস্কি হয়, পানি পান করানো, তো ঠোঁট ভেজানোর মতো পানি দেওয়াটা রিস্কি হওয়ার কথা না। তারপরে বিষয়টা ডাক্তাররা ভালো বলতে পারবেন, এটা আমাদের সাবজেক্ট না। আমি শুধুমাত্র এটুকু বলবো যে যেই সংশ্লিষ্ট ডাক্তারের কথা বলা হচ্ছে, আমি ভিডিও গণমাধ্যমের মাধ্যমে যে ভিডিও দেখেছি সেখানে আমি পরিষ্কার দেখেছি এই ডাক্তারের ম্যানার্সের মধ্যে যথেষ্ট ত্রুটি আছে। তিনি যখন বাবা মা সংক্ষুব্ধ হয়ে কান্নাকাটি করছেন পাগলের মতো, তখন তিনি হাসছেন এবং এই ভিডিওটা অনেকেই দেখেছেন। তো সন্দেহাতীতভাবে এখান থেকে বোঝা যায় যে অ্যাজ এ ডক্টর তিনি যাই হন না কেন, অ্যাজ এ মানুষ তার ভেতরে মানবিক গুণের অভাব আছে। তো এ ধরনের ক্ষেত্রে যথেষ্ট আশঙ্কা থাকে যে ভেতরেও তিনি এরকম কোনো ত্রুটি করেছেন কিনা। অতএব বিষয়টিকে তদন্ত করা উচিত। আমাদের দেশের স্বাস্থ্য খাতের প্রতি মানুষের যদি আস্থা এমনিতেই তো নাই, যেটুকু আছে সেটুকু যদি শেষ হয়ে যায়, দেশে ডলার সংকটের কথা আমরা বলছি, দেশে আর্থিক সংকটের কথা আমরা বলছি, আমাদের দেশ থেকে কোটি কোটি টাকা, হাজার হাজার শত শত কোটি টাকা এদেশ থেকে চলে যায় শুধু চিকিৎসার জন্য। অর্থাৎ মানুষ আমাদের পার্শ্ববর্তী দেশে গিয়ে টাকা ঢেলে আসে চিকিৎসা করবার জন্য, সিঙ্গাপুরে যে টাকা ঢেলে আসে চিকিৎসার জন্য। অথচ আমাদের দেশে ডাক্তার, ভালো মানের ডাক্তার অভাব নেই, ডাক্তারদের আন্তরিকতার যথেষ্ট অভাব এবং স্বাস্থ্য খাতের প্রতি মানুষের আস্থার যথেষ্ট ঘাটতি আছে। এই ঘাটতিটা দূর করবার জন্য কোনো উদ্যোগ কেউ নিচ্ছে কিনা আমি জানি না। আমার খুব অবাক লাগে যে একটা দেশের জন্মের পর এত বয়স হওয়ার পরও সেখানে আমরা চিকিৎসাটা নির্বিঘ্নে মানুষ পাবে, নিশ্চিন্তে মানুষ পাবে, খাবারটা নিরাপদ খাবার হবে, নিশ্চিন্তে খেতে পারবে, বাজারে কোনো খাবার নিয়ে মানুষের কোনো সমস্যা থাকবে না, সিন্ডিকেট মুক্তভাবে কৃষক তার ফসল বিক্রি করতে পারবে এবং তার সুফল ভোগ করবে, রাস্তাঘাটে মানুষ নির্বিঘ্নে চলতে পারবে, কোনো চাঁদাবাজি হবে না। এই কমন বিষয়গুলো এখনো পর্যন্ত আমাদের দেশে কেউই আজ পর্যন্ত নিশ্চিত করতে পারেনি। আমরা জাতি হিসাবে এই একটা মানে জায়গায় এসে শুধুমাত্র আমরা যদি খেয়াল করি তাহলে আমরা কত পিছিয়ে আছি এবং কত দুর্ভাগ্য আমাদের, সেটি বোঝবার জন্য বোধহয় পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই। আল্লাহ তাআলা আমাদের প্রতি রহম করুন এবং আমাদের দায়িত্বশীলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করুন, তাদের মধ্যে যেন বোধোদয় হয়, তারা যেন আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে, তাদের বিবেকের কাছে জবাবদিহি করতে হবে, সেই বোধ যেন তাদের মধ্যে জাগ্রত হয়। চিকিৎসার ক্ষেত্রে আমরা বাইরের উন্নত অনেক দেশের কথা জানি যে সেখানে রোগীর সুবিধার জন্য অনেক কিছু ডাক্তাররা স্যাক্রিফাইস করে থাকেন শুধুমাত্র রোগীর সুবিধার জন্য। একটা বাচ্চা যখন অসুস্থ হয়, সন্দেহাতীতভাবে আইসিইউতে গণহারে মানুষ প্রবেশ করার সুযোগ নেই, অন্যান্য রোগীদের জন্য সেখানে সমস্যার কারণ হতে পারে, কিন্তু যতটুকু প্রয়োজন রোগীর প্রয়োজনে ততটুকু তো অভিভাবকদেরকে সেখানে এন্ট্রেন্সের অনুমতি দেওয়া উচিত, দেওয়া হয়েও থাকে। কিন্তু এক্ষেত্রে তাদের সাথে এমনভাবে ডিল করা উচিত যে আসলে তাদের আস্থা অন্তত অর্জন করা যায়, অ্যাটলিস্ট তারা জানেন যে ডাক্তার সাহেবের আন্তরিকতার কোনো ঘাটতি নেই। আল্লাহ তাআলা আমাদের চিকিৎসক ভাইদের মধ্যে অনেক চিকিৎসক আছেন যারা অমায়িক, যাদের আমি নিজে দেখেছি এরকম বহু চিকিৎসককে যারা, শুধু আমি বলে কোনো কথা নয়, আমি দেখেছি অন্যান্য মানুষের জন্য তারা অকাতরে শ্রম দিয়ে যাচ্ছেন, নিজের পকেটের গাঁটের টাকা খরচও করছেন। এরকম ভালো ডাক্তার এদেশে কমতি নেই, অনেক ডাক্তার আছেন আলহামদুলিল্লাহ, কিন্তু এখনো পর্যন্ত খারাপের সংখ্যাটা পাল্লাটা অনেক বেশি ভারী। আল্লাহ তাআলা আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করুন।